আসসালামু আলাইকুম। নানা আয়োজনে নাটোরে ভিডিপি দিবস পালন। সাথে আছি আমি ফারজানা নুপুর। রিপোর্ট করেছেন মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। এখন দেখছেন বিস্তারিত।
অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন সময় তারা তথ্য দিয়ে
বেলুন উড়িয়ে শোভাযাত্রা ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে নাটোর ভিডিপি দিবস পালন করেছেন জেলা আনসার ও ভিডিপি সদস্যরা। দিবসটি উপলক্ষে আজ রবিবার সকাল 10টার দিকে নাটোর জেলা আনসার ভিডিপি কমান্ডারের কার্যালয়ে বেলুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করেন জেলা কমান্ডার বসুদেব ঘোষ। পরে সেখান থেকে একটি শোভাযাত্রা বের করে তারা। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা কমান্ডারদের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে তাদের নিজস্ব সম্মেলন কক্ষে সামাজিক সংগঠন বাঁধন, স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন নাটোর ইউনিটের কর্মীরা আনসার সদস্যদের ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ও তাদের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পরিচালনা করেন। এ সময় জেলা আনসার ও ভিডিপি সদস্যরা অংশ নেয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।